সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আজকে। আর আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আবেদন কিভাবে করবেন, পদের নাম, শূন্য পদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে পল্লী বিদ্যুৎ নিয়োগ দিচ্ছে দুই হাজার চব্বিশের একটি সার্কুলার, নিচে বিলিং সহকারী চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির শূন্য পদে দৈনিক মজুরি ভিত্তিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। এগারো সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে দশই অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা ডাক যোগাযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন করতে পারবেন। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, সেটি এখানে উল্লেখ রয়েছে। তো এক নজরে পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ এটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব এবং আপনাদের আবেদনের প্রসেসিং জানিয়ে দিয়ে যাব। প্রতিষ্ঠানের নাম চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এটি মূলত। আর এই নিয়োগটি এগারো সেপ্টেম্বর প্রকাশিত হয়ে আপনারা দশই অক্টোবর পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই লিঙ্কটি পেয়ে যাবেন। আর পদ সংখ্যা রয়েছে মোট তেরোটি, কম বেশি হতে পারে, এটি পল্লী বিদ্যুৎ সমিতি চাইলে কম বেশি করতে পারবেন, সেটি এখানে উল্লেখ রয়েছে। পদের নাম বিলিং সহকারী, পদ সংখ্যা মোট তেরোটি, বেতন দৈনিক মজুরি হারে আপনারা আটশো টাকা করে প্রতিদিন পাবেন। শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাশে আবেদন করার সুযোগ থাকছে, এখানে সেটি উল্লেখ রয়েছে যে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ, গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান এবং কম্পিউটারে ভালো দক্ষতা থাকতে হবে, তাহলেই আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। সর্বোচ্চ বয়সসীমা তিরিশ বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। চাকরিটি সম্পূর্ণ অস্থায়ী আর শুধুমাত্র নারী প্রার্থী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। আপনারা যারা ছেলে বা পুরুষ রয়েছেন আবেদন করার সুযোগ নেই আজকের এই নিয়োগের বিপরীতে, কেবলমাত্র মহিলা নারী তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন আজকের এই নিয়োগের বিপরীতে। আবেদন ফি জেনারেল ম্যানেজার চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই, রালদিয়া বাবুরহাট, চাঁদপুর অনুকূলে একশো টাকার পে অর্ডার, ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে আবেদন করার সময়। আপনাকে আবেদন কিভাবে করবেন বা আবেদনপত্রটি কিভাবে আপনারা লিখে ডাক যোগাযোগে প্রেরণ করবেন এই নিয়ে যদি বিস্তারিত আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন, পরবর্তী কোনো ভিডিওতে আমরা দেখিয়ে দিয়ে যাব। তো এখন আবেদন কিভাবে আপনারা কোন ঠিকানায় প্রেরণ করবেন? আবেদন পাঠানোর ঠিকানা আগামী দশই অক্টোবরের মধ্যে অফিস চলাকালীন সময় জেনারেল ম্যানেজার চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই, রালদিয়া বাবুরহাট চাঁদপুর বরাবরে খামের উপর পদের নাম উল্লেখ করে ডাক যোগাযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সরাসরি বা অনলাইনের মাধ্যমে আবেদন করার কোনো সুযোগ নেই। আপনাকে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের ওয়েবসাইটে গিয়ে দেখবেন সেখানে আবেদন ফর্ম রয়েছে। সেই আবেদন ফর্মটি আপনাকে প্রিন্ট দিয়ে নিয়ে নিজ হাতে কলম দিয়ে আপনার ব্যক্তিগত সকল তথ্যাদি এবং শিক্ষাগত যোগ্যতার সকল তথ্যাদি পূরণ করে ডাক যোগাযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্রটি প্রেরণ করে আজকের এই নিয়োগের বিপরীতে খুব সহজেই ঘরে বসে আবেদনটি আপনি করে নিতে পারবেন। বিশেষ করে যাদের পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি করতে আপনারা যারা আগ্রহী রয়েছেন। আর আজকের এই চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের অনুকূলে বাংলাদেশের সকল জেলা থেকে কেবলমাত্র নারী প্রার্থীরা আবেদন করার সুযোগ থাকছে। এই কারণে আপনারা যারা ইন্টার পাস করেছেন আর যাদের চাকরির খুবই প্রয়োজন রয়েছে, বিশেষ করে নারীরা, অবশ্যই আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা আবেদন করবেন। কেননা তেরোটি শূন্য পদের বিপরীতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং সামান্য উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।